মনে করবেন বেতা বিরো আর উঠছে একবারে যন্ত্রণা শুরু হয়েছে দ্রুত ইনজেকশন নেওয়ার মতো ঠাস কইরা যে ঠিক আছে বেতা শুরু হইছে হাসি না যে সব জায়গায় দিতেছে আরে সরাও এরে সরাও এটা ইনজেকশন দাও উপদেষ্টা কমিটির ইনজেকশন এই ইনজেকশন কয়েকদিন পরে বুমে রাঙাই হায় এটা দেওয়া হয় না এমন কি আরেক দল কইতেছে ক আমরা জানি কেমনে রাষ্ট্র চালাইতে হয় খালি আমি করে দিয়া দেখেন এরাও চালাইছিল কি যে চালাইছে এটা জয়েশ বাসী জানে তো এরপরে কি এরপরে আবার এই জাতি এই হুজুকে বাঙ্গালি আবার কইব আসি নাই মনে হয় ভালো আছে এই তো হালত আওয়ামী লীগ অপেক্ষায় বসে আছে কবে আপনারা হেডা কর একটা একটার পরে তো পালা শেষ হইবো তিন মাস যাইতে পারে নাই অলরেডি এই উপদেষ্টাদের প্রতি ছাত্ররাই আন্দোলন করতেছে কি করতেছে না কথা কই না দি করতেছে হ্যাঁ কেন ইসলাম বিদ্বেষী মুস্তফা সরোয়ার ফারুকি এরে বানাইছে আওয়ামী লীগের দালাল বসির আহমদ ব্যবসায়ী ওরে নিয়া বানাইতেছে উপদেষ্টা আজকে দেখলাম হাসনাত আবদুল্লাহ আমাদের ভাই ফেসবুকে পোস্ট করছে যে বিদ্রা বিপ্লবের পরে একজনের একজনের সাথে হাত মিলায় আর বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগা কল্পনা করছেন কল্পনা করছেন যাদের জীবনের বিনিময় যাদের রক্তের বিনিময় এই নতুন স্বাধীনতা তাদের রক্তের বিনিময়ে হাসিনার জুলুম থেকে বাছা আপনি ক্ষমতায় গেলেন আজকে তাদের মতামতের মূল্যায়ন নাই। এই কথাগুলো বলতাম না বলতেছি এই জন্য যে আমাদের দরকার কোরআনী শাসন আমাদের দরকার আর এটাও মনে রাখেন কোন নিউজুলরা কি কইলো কিন্তু আমি একমত না কোরআনি শাসনে ভুঁড় আর গণতন্ত্র দিয়ে আয়ত না লিখে রাখেন পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে কোরআনী শাসন এই প্রক্রিয়ায় আসে নাই আসবে না আল্লাহর দিন বাস্তবায়ন হবে আল্লাহর প্রক্রিয়ায় আল্লাহর দিন বাস্তবায়ন হবে কোরআন সুন্নার প্রক্রিয়ায় প্রক্রিয়া কি সহজ প্রক্রিয়া দাওয়াত এবং জিহাদ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক বলে না আমিন আয়াতে কারিমা তিলাওয়াত করেছি ইন্নাল্লাযীনা তাদ'উনা মিন দূনিল্লাহ لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقضوه منه ضعف الطالب والمطلوب الله ربنا العالمين قال يا أيها الناس هي من شرى ضرب مثل فاستمعوا له তোমাদের সামনে একটা উদাহরণ দেয়া হচ্ছে উপমা দেয়া হচ্ছে চাও যাদেরকে ডাকো রেকু দু আল্লাহ কয় এরা একটা মশা মাসিও বানানোর ক্ষমতা রাখে না আল্লাহকে বাদ দিয়া দরগার কাছে চাইবেন দুর্গার কাছে চাইবেন বাবার কাছে চাইবেন তীরের কাছে চাইবেন পৃথিবীর সবাই মিলেও একটা মশা মাছি বানানোর ক্ষমতা রাখে কি কয় ডা এরা কি ক্ষমতা রাখে নেল্লে দিন এতে দৌড়ুন আমিন্দু নিল্লা লেই এক লুকু দু বাবা বাল্লা কইলাই এক লুকু একেবারে সাথে পারবেই না কি করবে না? একটা মশা মাছি বানাইতে পারবেই না পারবে হ্যাঁ এই মানুষ ক্ষমতাসীন না আল্লাহ এই মূর্তিরা ক্ষমতাসীন না আল্লাহ ওই দরগা ক্ষমতাসীন না আল্লাহ দুর্গা ক্ষমতাসীন না আল্লাহ মুদি আইছিল বাংলাদেশে মনে আছে আপনার ঘর দুই একুশ সাল মুদি আসছে বাংলাদেশে মুদিরে খুশি করতে গিয়া আমগর জাতির বোন জাতির ববু সব আলেমদাদা দিল বইরা এখন মুদি গেছে সাতকিরায় কোন জায়গায় সাতকিরায় মহা শক্তিশালী দেবী গিয়ে একটা মুকুট পরাইছে কি পরাইছে মুকুট এখন আল্লাহর কি কুদরত এইবার পূজার মধ্যে দুর্গা দেবী মূর্তি গড়া লয়ে গেছে মুদি পরায় থেকে গিয়েছিল নাই হঠাৎ এখন আমাদের এক ভাই নেত্রকোনার আগে সনাতন ধর্মী ছিল সে পোস্ট করছে ফেসবুকে মানে এই মূর্তির দেবীর আপনার মুকুট নিচে একটা তদন্ত কমিটি গঠন এখন উনি পোস্ট করছে যে তদন্তের স্বার্থে তদন্ত কমিটিকে বলবো দ্রুত আপনারা মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন কে তার মুকুট নিয়েছে ইন্ডাল্লাদিনা দৌনামিন্দুন কুজু বাবা আল্লাহ কয় এই দুর্গা এই যতগুলো মূর্তি আছে এরা সবাই মিলে ওলাইকুদবাবা একটা মশা মাছি বানানোর ক্ষমতা এদের নাই ওয়াইয়াসতুবুহু মুদবা আর যদি মশায়াদের সামনে থেকে কোন খাওয়ন এরা দেখবেন খাওয়ন দেয় এরা সামনে কি দেয় খাওয়ন দেয় মশা মাছি যদি ওদের সামনে থেকে খাবার নিয়ে যায় লায়াসতালকিদুহুমিন এরা এটার রক্ষাও করতে পারে না রক্ষা করার ক্ষমতাও এরা রাখে সমস্ত ক্ষমতার মালিক কে আরো জুড়ে কয় না কে সারা পৃথিবীর ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প না আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কে তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল মির মুগ্ধ পানি পানি কইরা চিল্লে জীবন দিল আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল মাদ্রাসার তালিবুল এলিম জীবন দিল শত শত মাদ্রাসা পড়ুয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে স্বাধীনতা আনলো এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের লেগে হ্যাঁ তাইলে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান তাইলে আপনারা হাসিনা ছিল ভারতের দালাল আমনেরা তো আমেরিকার দালাল কথা কয় না কেউ আমনেরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন কেউ আইসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন জাতির পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলেন জমিয়ত বলেন চরমুনাই বলেন সমস্ত ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকি এই নাট্যকার এই ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করে সাপলা চত্বরে মেরেছে এই বদমাস ফেসবুকে পোস্ট করেছে সাপলা চত্বর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ আমাদের প্রথম হেফাজতের আমির উনাকে এই বদমাস তেতুল হুজুর বলে গালি দিয়েছিল এই লোকটা এই সেই লোক যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে চলচ্চিত্রের নামে সমকামিতা সমকামিতা লেসবিয়ান গে এলজিবিটি প্রমোটকারী ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এলজিবিটি এলজিবিটি এল মানে হলো লেসবিয়ান লেসবিয়ান কি মেয়ে মেয়ে বিয়ে নাউজবিল্লা আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারী নিজের একটা বউ আছে সুন্দরী এটারা দিছে অন্য নায়করার লোকে অন্য নায়কের দিছে মানুষ এখন কইতেছে ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হইছে শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া মুভি বানাইয়া একজন নায়ক শুভ ও ভাঙচুর হয় আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানাই বা আমার কথা মনে হয় বুঝাইতে পারি না আমি কি বুঝাইতে পারতেছি করে না বুঝতেছেন না না অন্য জগতে আছেন হ্যাঁ জাতিরে নিয়ে তামসা শুরু হয়েছে তামসা তামাশা শুরু হয়েছে আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুগ্ধ সাইদ কিংবা শত শত হাফেজ শত শত ছাত্র স্কুল ভার্সিটির এরা জীবন দিছে এই দেশে এল জিবিটি প্রমোট করার জন্য সমকামিতা প্রমোট করার জন্য বলেন আমাকে তাইলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয় তাইলে এল কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে আমাকে বলে কার প্রেসক্রিপশন এল কিউ এটা কি এলতে লেসবিয়ান মানে মেয়ে মেয়ে এরপরে কি জি যে এটা তো হলো গে গে না পুরুষে পুরুষে কমে লুথ এটা করছিল কারা করছিল

তাইলে আমরা কি পশ্চিমের তো ল্যান্ড জাকাই গেছে পশ্চিমের কি হয়েছে লেস কাটা সমাজ এদের লেস কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে তো আমাদের সমাজটা কেউ কি এই অবস্থায় নিতে চান হ্যাঁ এটা ঘটনা বলতাম এক লোক খামার খামার আছে হাঁস পালে মুরগি পালে খাসি পালে তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায় মুরগি খায়ালায় তো একদিন খামারি ভীষণ ক্ষেপে গেছে গা একটা রামদাও লইয়া রাস্তার পাশে বসছে ওই যে যে গেটটা দিয়া ঢুকে শিয়াল দৌড়ায় বাইর হয় এখন দাঁড়াইছে শিয়াল যখন দৌড়ায় মুরগি লইয়া বাইর হয় দিছে এক কুপ কুপ দেওয়ার পরে শিয়ালের কল্লাই না লাগে শিয়াল তো স্পিডে দৌড় মারছে লাগছে যায় পাশায় ওই লাগছে পাশায় লেন জ্যাকেটটা পরে গেছে গা ঘটনাক্রমে ওই শিয়াল আসিল হইলো নেতা লিডার সাতটা লেফটিনের একটা ক্যাপ্টেন মানে ওই আপনার শিয়ালের দলের হ্যাঁ ছিল কি নেতা এখন জন নেতার লেস কাটা সব শিয়ালরা মিলে ধরছে কি লিডার আপনি লেনজা কাটা কাহিনী কি আপনি লেনজা কাটা কাহিনী কি এখন এই লিডার এই তথাকথিত নেতা বুদ্ধি করছে বুদ্ধি করে একটা গপ্প একটা বয়ান এদের সামনে ছেড়ে দিছে কয় কি কয় জানস আজকের দিনে যে ইচ্ছা কইরা লেঞ্জা কাটবো হ্যাঁ আগামী বছর আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবে কত বড় বুদ্ধি বুঝছেন এদের তোলান যাকে গেছে এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পড়ায় রাস্তায় নামাইছে এরা এদের ছেলেদেরকে এই যে এল এখানে এই অনেকগুলো মিনিং আছে এলতে লেসবিয়ান এল জিতে গে যেতে গেয়ে এরপরে এল জি বিতে হইল আপনার ওই কি কয় এই মিক্সার একটা আছে মানে সে এই ছেলের প্রতিও আসক্তি মেয়ের প্রতিও আসক্তি এরপরে হইলো টি হলো ট্রান্সজেন্ডার এই যে এইগুলো হলো তাদের কাম ট্রান্সজেন্ডার তো বুঝুন মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে শরীফ থেকে শরীফা কয়েকদিন আগে শুনছিলেন না শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা তাইলে হ্যাঁ শরীফা লগে কিন্তু আডিঞ্চে আছে কিন্তু তারপরেও হ্যাঁ কি শরীফা এই শরীফ থেকে শরীফা এই জুবান এই ফারুকি আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু হ্যাঁ পিতা লাগতেছে আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চাই যারা বলে মেয়ে মেয়ে বিয়ে ছেলে ছেলে বিয়ে এদের তো এগুলো দরকার নাই কি কর না একটা আরেকটা কাজ করা যায় বরিশালের যে লঞ্চ আছে লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদী ছাড়িয়ে দেওয়া এরা আর যেন কুল কিনারে না পায় এনে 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 থাকবো এনে খাইবো এরপরে কি বোঝে তো বাচ্চা কাছে চৈতন্য এটি এনে মরে যাবো বরিশালের লঞ্চ দুটায় ছাড়িয়ে দেওয়া কি আর করা কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায় ওই যে শিয়ালের গল্প বলেছিলাম শিয়ালের ল্যাংজা কেটে গেছে পশ্চিমাদের ল্যাংজা কেটে গেছে পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে রসুল্লা সাল্লাম বলেছেন আমাকে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো লজ্জাস্তান আর একটা হল জবান এই দুই জিনিসের গ্যারান্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারান্টি দিতে পারি আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব উলামায়ে সাথে থাকার কথা দিয়ে বললেন আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিক কে উলামায়ে বক্তব্যটাকে আমি কোট করতেছি আল্লাহ যদি ক্ষমতাশীল হয়ে থাকেন আল্লাহ বলছেন আনাল ওয়ারিতুহা ইবাদিয়ুস সালেহুন জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার ইবাদিয়ুস সালেহুন নেককার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম তার মানে জমিন হলো নেককারদের জমিন কার

আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও দরগার কাছে চাও শায়কের কাছে পীরের কাছে নেতার কাছে যার কাছেই বলো এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না সব ক্ষমতা রাখেন কে তাহলে জমিনটা কার ক্ষমতাও কার বিধান চলবে কার এলে মক্কার কুরাইশরা আল্লাহর রাসূল আল্লাহ নিজে আল্লাহর রাসূলকে বলতছে ও আপনি তাদেরকে জিজ্ঞেস করেন ওয়া লা ইনসাআলতাহু মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ হে আসমান এবং জমিনের মালিককে। তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লা ইকুলুল্লাহ আল্লাহ সমস্যাটা কোন জায়গায় যখন রাসূল বলছে লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই মা'বুদ নাই মানে লা কথা আসল কথা লা কথা আসল তো

না এই দিনকে বিজয়ী করতে হবে যে দিনের আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা পিছনে নিয়ে যেতে আমি আমরা পিছনে নিতে চাই না আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায় মোহাম্মদে আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে সোহায়নুল্লাহ বলেন অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাসার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে এই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আশিরই পয়গ্রাম আশিরই পয়গ্রাম হল গোলামাইকরামের ডাকে সারা দিবেন আরেকটা ডাক আসতে পারে চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি সুস্পষ্ট কথা আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যায় আবারও যদি রিমান্ডেও যায় আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও জুলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে এই সমস্ত ফারুকি মার্কা উপদেশটাকে বাংলার জমিন থেকে

এরা যাদেরকে ডাকে এই পশ্চিমা প্রভুরা বলেন দুর্গা বলেন দর্গা বলেন এদের ডাকে যারা সারা দেয় এরা এবং যারা ডাকে এই কতই না দুর্বল অথচ আমার আল্লাহ শক্তিশালী তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী না কার প্রতি তা আল্লাহর প্রতি ইমান থাকলে পৃথিবীর কাউকে ভয় করার টাইম আছে আল্লাহ পাকের ডাকে দিনের ডাকে শাহাদতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো اللهم ارزقنا شهادة في سبيلك اللهم پاک مد الشبيت الشهيد من وآخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته